আমাদের যে বিধায়ক সাহেব যে কথাটা বলল, এ কথাটা আমাদের আমডাঙ্গায় আমরা হিন্দু মুসলমান এবং সব সম্প্রদায়ের মানুষ আমরা এখানে একের পর এক হিন্দুরা যেমন মুসলমানের ঈদ পার্বণে যাচ্ছে, হিন্দুরা মুসলমান তেমন মানে বা হিন্দুর দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো তাদের অনুষ্ঠানেও যাচ্ছে। এবং আমাদের বিধায়ক বলতে অবাক লাগবে, আমডাঙ্গায় হেন জায়গায় নেই দুর্গাপুজোয়, সব জায়গায় সে দুর্গাপুজো মানে উদ্বোধন করতে যাচ্ছে। তাহলে আজ মুসলিম বিধায়ক হয়ে এমনকি প্রতি বছরে নেয় আঠেরো বছর ধরে এই পুজো উপলক্ষে সে বস্ত্র বিতরণও করে।
মুসলিম বিধায়ক হয়ে
এবং বিজেপি যে শুভেন্দু অধিকারী, ও আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেই তো তৈরি করে দিয়েছিল। কারণ আজকে বিজেপি যখন গেছে, ওইসব কথা যদি না বলে বাংলায়, তাহলে ওর খাপটা হবে কোথায়? কারণ মানুষ ওর প্রত্যাখ্যান করেছে। কারণ আজকে যদি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ওর যদি তৈরি না করতো, আজকে ওই বড় বড় কথা বলতে পারতো না। কারণ আমাদের বাংলার মানুষ সম্প্রীতি বোঝে। আমাদের দিদি একটা কথাই বলে, জন্ম ধর্ম যার যার, আহ উৎসব সবার। কারণ আমরা এই দুর্গাপুজোয় আমি পাঁচটা ছটা জায়গায় উদ্বোধন করতে যাব। শুনলাম আমাদের দমদম বারাকপুরি বিজেপির কে একটা নেতা আজকে আমাদের এমএলএ রফিকুর রহমানের বলছিল যে তার নাকি কোনো নেতা কথা বলছে না, তাকে আমি স্মরণ করে দেই। কারণ ঘোলা জলে মাছ ধরতে যাবে না। আমডাঙ্গায় একটা ঐতিহ্য আছে, আমডাঙ্গায় একটা সম্প্রীতির সবসময় কাজ করে। আমডাঙ্গা এখানে হিন্দু মুসলমান বলে কেউ নেই, কারণ সব সম্প্রদায়ের মানুষ আমরা এক এক জায়গায় থাকি। আর সেটা রফিকুর রহমান যখন যে জায়গায় ডাকে মানুষ সেই জায়গায় সাড়া দেয়। কারণ সারা বাংলার মানুষ একটা জিনিসই ভাবে যে আমডাঙ্গার মানুষ রফিকুর রহমান বিধায়ক, তা সে কিভাবে থাকে। আমার মনে হয় সে হিন্দুদের সঙ্গেই বেশি তার উঠা বসা হয়। কারণ শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে ওই কথাটা তার ভিত্তিহীন এবং ঝোলা ঘোলা জলে সে মাছ ধরতে নেমেছে। এই কথা মানুষ শুনবে না, আমডাঙ্গার মানুষও প্রত্যাখ্যান করেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনসুর আলী,
কোন দায়িত্ব আছে?
আমি আদাটা পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিধায়ক সম্প্রীতির বার্তা দিচ্ছেন রফিকুল ইসলাম, আমডাঙ্গার তৃণমূল বিধায়ক রফিকুল ইসলাম সম্প্রীতির বার্তা দিচ্ছেন,
হ্যাঁ, ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বলছেন যে মাইক।
বলছে অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে। আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোনো একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার কাছে, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে এক ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে দু তিন ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব।